প্রজ্জ্বল দাস।
তুমি এবছর কি দিয়েছিলে?
এবছর আমি মাধ্যমিক পরীক্ষার্থী হিসেবে 25 সালে মাধ্যমিক দিয়েছিলাম।
আচ্ছা, কোন স্কুলের সিট ছিল তোমার?
আমার শান্তিপুর হিন্দু হাই স্কুল।
আর কোন স্কুলের ছাত্র ছিলে তুমি?
আমি শান্তিপুর মিউনিসিপ্যাল হাই স্কুলের ছাত্র।
আচ্ছা, এই যে তুমি নবম হয়েছে, এটা কি কখনো আশা করেছিলে বা জানতে?
অ্যাজ সাচ এরকম আমি কোনো এক্সপেকটেশন করি না। আমি যে যতটা ভালো হয় পরীক্ষায় সেই সেই আশা নিয়েই পরীক্ষা দিয়েছিলাম।
তুমি প্রতিদিন কতটা সময় পড়াশোনার পিছনে ব্যয় করতে?
আমার অ্যাজ সাচ বাঁধা ধরার নিয়ম ছিল না। আর টিউশন মাস্টার, স্কুল, খেলাধুলা মোটামুটি করার পর যতখানি সময় থাকতো ততখানি সময় পড়াশোনা করতাম।
তুমি পড়াশোনার পাশাপাশি আর কি কি ইচ্ছে ছিল?
আমি ক্লাস 6-7 পর্যন্ত আঁকা শিখেছিলাম, তারপর কোভিডের জন্য সেটা বন্ধ হয়ে যায়। আর তাছাড়া আমি পড়াশোনার পাশাপাশি রোজ খেলাধুলা করি।
আগামী দিন কি হতে চাও?
আগামী দিনে আমার আইআইটিতে পড়ার ইচ্ছা আছে।
আচ্ছা, কতটা সহযোগিতা করতো, মানে কে বেশি সবসময় সহযোগিতা করতো তুমি এই পড়াশোনা?
সবাই সহযোগিতা করেছেন, মা বাবা, স্কুলের শিক্ষক, প্রাইভেট টিউটর সবাই সাহায্য করেছেন।
তুমি যে এমন রেজাল্ট করবে কখনো আশা করেছিলে?
অ্যাজ সাচ আমি কোনো এক্সপেকটেশন কখনোই রাখি না।
আচ্ছা, এই রেজাল্টটাকে তুমি কি বলবে, কি ভাবছো?
ভালোই হয়েছে, বাট আমার বাংলা আর ইংলিশ একটু নাম্বারটা কম হয়েছে, ওটা একটু বাড়লে ভালো হতো।
কোন কোন সাবজেক্টে কত পেয়েছো?
বাংলায় 94, ইংলিশে 95, অঙ্কে 100, লাইফ সায়েন্সে 100, ইতিহাসে 100, ভূগোলে 100 আর ফিজিক্যাল সায়েন্সে 98।
কি ইচ্ছে রয়েছে ভবিষ্যতে?
ভবিষ্যতে আইআইটিতে পড়ার ইচ্ছা রয়েছে, নতুবা আইএসআই ম্যাথস নিয়ে পড়ার ইচ্ছা আছে বিস্টার্ট।
এই তুমি এই যে সাফল্য পেলে, এটা কাকে বেশি মানে ধন্যবাদ জানাবে এই জন্য?
সবাইকে আমি ধন্যবাদ জানাবো যারা আমাকে সাহায্য করেছেন, বাবা মা, টিউটাররা।
সকাল সকাল থেকে তুমি কতটা উৎকণ্ঠায় ছিলে বা কতটা
আমি অ্যাজ সাচ কিছু দেখিনি, আমি আমার পড়া করছিলাম, তারপর 9:30টার সময় বাবা টিভি চালিয়েছিলেন, আমি ওই ঘরে পড়া করছিলাম, আর তারপর শুনলাম।
টিভিতেই তুমি জানতে পারো?
হ্যাঁ।
কি নাম তোমার?
প্রজ্জ্বল দাস।
ভাই?
শান্তিপুর বাইগাছিপাড়া গিয়াসুদ্দিন লেন।